এই নির্বাচনে যদি আমরা কোনো ভুল সিদ্ধান্ত নেই, তাহলে জাতি এর জন্য অনেক অনেকটা আমি মনে করি যে তাকে পে করতে হবে। একজন ফ্যাসিস্ট শাসক দীর্ঘকাল ধরে চেষ্টা করেছে গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে, সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে একটা একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দিতে। আমাদেরকে এই দৃশ্য দেখতে হয় যে মত প্রকাশের জন্য, স্বাধীনভাবে মত প্রকাশের জন্য প্রথম আলোর যে কার্যালয় ঘেরাও করা হয়, পুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের সঙ্গে সাজে না, মানায় না। এটা বাংলাদেশের আত্মার প্রতিনিধিত্ব করে না। আমাদের বাংলাদেশের যে আত্মা 1971 সালে যার জন্য আমরা লড়াই করেছিলাম, যুদ্ধ করেছিলাম, সেই লড়াইটা, যুদ্ধটা ছিল সত্যিকার অর্থেই একটা অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক, প্রগতিশীল বাংলাদেশ দেখার। আমি এটুকু খুব জোর গলায় বলতে পারি যে আমি এখনো সেই পথেই আছি এবং আমরা বাংলাদেশের মানুষ, আমরা শতকরা 90% মানুষই আমরা সেই পথেই আছি। আমরা বিশ্বাস করি যে সত্যের জয় হবে, প্রমাণিত হয়েছে। একজন ফ্যাসিস্ট শাসক দীর্ঘকাল ধরে চেষ্টা করেছে গণতন্ত্রকে ধ্বংস করে দিয়ে, সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে একটা একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দিতে, কিন্তু ব্যর্থ হয়েছে। এদেশের দেশপ্রেমিক মানুষ, ছাত্র জনতা তার নিজের রক্ত দিয়ে এই প্রমাণ করেছে আবার যে এটা বাংলাদেশে সম্ভব। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য মজিবুরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। একটা জিনিস আমাদের সবাইকে মনে রাখতে হবে, আজকে এই মুহূর্তে সে কথাটা বলা প্রয়োজন বলে আমি মনে করছি, যে সামনে আমাদের গণতন্ত্রের উত্তরণের একটা সুযোগ সৃষ্টি হয়েছে। অর্থাৎ আমরা আগামী 26শে ফেব্রুয়ারি মাসে নির্বাচনে যাওয়ার একটা কথা হয়েছে। এই নির্বাচনটা বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বাংলাদেশের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ, বাংলাদেশের গণতন্ত্রের জন্য গুরুত্বপূর্ণ। কারণ এই নির্বাচনে যদি আমরা কোনো ভুল সিদ্ধান্ত নেই, তাহলে জাতি এর জন্য অনেক অনেকটা আমি মনে করি যে তাকে পে করতে হবে। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ কখনো ভুল করে না, এবারও।